Fourth January is my birthday. তো বার্থডেতে কী করলাম তো দেখাতেই হবে। এই দেখুন, আমার ভাই একটা কেক নিয়ে এসেছিলো, আমি কাট করলাম কেকটা। কেকটা দারুণ ছিল খেতে। তো কেক তো খাওয়া হলো, বাপের বাড়ি গিয়েছিলাম সেদিন সকালবেলায়। ওখানে তো মা অনেক কিছু রান্না করেছিল, যার ভিডিও করার সময় আমি পাইনি, যেহেতু খুব শরীরটা খারাপ ছিল, খুব সর্দি হয়েছে, নাকে নাকে কথা হচ্ছে, বুঝতেই পারছেন। ছেলেকে একটু খাইয়ে দিলাম, হাজব্যান্ডকে একটু খাইয়ে দিলাম, মা বাপি তো আছেই পাশে দাঁড়িয়ে, মা বাপিকেও একটু খাইয়ে দিলাম। সন্ধেবেলায় কেক কাটিং করা হয়েছিল, তারপরে খাওয়া দাওয়ার পর্ব শেষ করলাম। শেষ করে আমি বাড়ি চলে আসলাম। এই দেখুন, সবাইকে একটু ভাইকেও খাওয়ালাম, ভাই ভিডিও করছিল। আর বাড়ি এসে দেখছি রিমি আমার জন্য my favourite red কালারের কেক নিয়ে এসেছে। এই দেখুন, লিখেছে আবার কাকিয়া। এখানেও খুব ভালো খাওয়া দাওয়ার আয়োজন হয়েছিল। রিমি আমার জন্য অনেক কিছু করেছিল, রুমালি রুটি, চিকেন কষা, সিমুই, আর এই যে কেক কাটা হচ্ছে। আমার ছেলে তো কী করবে ভেবে পাচ্ছে না। আমরা খুব মজা করলাম। রাত্রে এসে দেখছি অনেক কিছু করেছিল। তো বার্থডের দিনটা তো ভালোই কেটেছে। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। আর ভিডিওটা একটু দিতে দেরি হয়ে গেল, একটু অসুবিধা ছিল তাই জন্য। তো পরের ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করছেন জানি, তো খুব তাড়াতাড়ি আমার ভিডিও চলে আসবে। Okay, bye.